দাদা বন্ধুরা দেখছেন, এই দাদা একটা জিও ফোন এনেছে। জিও ফোনটা কিন্তু এখন সব নতুন বলে দিচ্ছে, কিন্তু জিও ফোনটা পুরাতন মাল নতুন প্যাকেট করে তার উপরে কাগজ মেরে কিভাবে মার্কেটে বিক্রি হচ্ছে। দেখি দাদা আপনার ফোনটা, এই জিও ফোনটা আপনাদের দেখাবো। এটা নতুন বলে কিন্তু মার্কেটে ছেড়েছে, কিন্তু এটা নতুন নয়। এটা খুলবো, আপনারা দেখবেন। ধরো কোনো মোবাইল ফোন নতুন জিও ফোন কিনতে গেলে যদি এই যে স্টিকারটা মারা থাকে, দেখতে পাচ্ছেন, এই স্টিকারটা মারা থাকলে জানবেন এটা পুরাতন ফোন। এটা কোনো নতুন ফোনে এই স্টিকারটা মারা থাকে না। এই যে স্টিকারটা, হ্যাঁ একটু বসো। আর ওর যে এই ইয়েগুলো, এগুলো এত বড় বড় হয় না, আরও সুন্দর অরিজিনাল মালের যে ইএমআই নাম্বার টাম্বার এগুলো অরিজিনাল মালে আরও খুব সুন্দরভাবে দেখবো। এই স্টিকারটাও দেখে নেবে, অনেক ফোনের স্টিকারের নিচেই উপরে স্টিকার মেরে রাখে, দেখতে পাচ্ছেন। এই একটা স্টিকার মারা আছে, তার উপরে কোম্পানির স্টিকারের উপরে একটা নকল স্টিকার তৈরি করে কিভাবে মেরে দিয়ে মানুষকে বোকা বানাচ্ছে। তাই যারা যারা জিও ফোন নতুন কিনতে যাবেন অবশ্যই দেখে নেবেন, এরকম স্টিকার মারা থাকলে সেটা অরিজিনাল নয়, বা এই স্টিকারের উপরে স্টিকার কোনোভাবে মারা আছে কি না। আমি ফোনটা খুলে দেখালে হয়তো সবচেয়ে ভালো হতো, কিন্তু বন্ধুরা যারা কিনতে যাবে তারা তো ফোনটা খুলে দেখতে পারবে না, উপর থেকেই দেখে নেবে। তাই উপর থেকে যারা যতটা পারো, এইখানে দেখো একটা এই সবুজ স্টি মানে স্ট্যাম্প মারা আছে, এই স্ট্যাম্পটাও থাকবে না। এই যে এই স্ট্যাম্পটা, এই স্ট্যাম্পটা অরিজিনাল মালে থাকে না, কিন্তু এটাও মনে হচ্ছে আরেকটা স্টিকার মারা আছে যতদূর সম্ভব। না, এর অরিজিনাল স্টিকারটা তুলে ফেলে দিয়েছে। আপনাদের মেন চেনার উপায় হচ্ছে এইটা, এই এই যে রাউন্ডে এই চিহ্ন মারছি, এই স্টিকারটা যে ফোনে মারা থাকবে ব্যাটারি খুলে দেখবেন সেটা অরিজিনাল নয়। পুরো অরিজিনাল ফোন পুরাতন মানে সারাই করে ফের পুরাতন মাল নতুন বলে বিক্রি করছে। এই যে স্টিকারটা এটা, আর এই যে লেখাটা দু হাজার চব্বিশ আর উনিশে জুন দু হাজার চব্বিশ, এই যে স্ট্যাম্পটা মারা, এটাও অরিজিনাল যে নতুন ফোন তাতে থাকে না। বন্ধুরা সবাই বুঝতে পারলে ঠিক আছে।